Hello guys, welcome back to my new blog. আজকের ব্লগে আমি দেখাবো আমি আর আমার বাবা একসাথে মিলে সকালবেলায় মাটিগুলোকে কোবাচ্ছিলাম, মানে আমাদের ভাষা যেটাকে বলে মাটিগুলোকে কুচি কুচি করে কেটে সেটাকে মেশিনের মাধ্যমে এখন ভাঙিয়ে নিয়ে তারপরে মাটির কাজ করা হয়। আর দেখো বাবা বালতিত করে জল নিয়ে এসে মাটিগুলোতে প্রথমে ভিজিয়ে দিল, আমিও সাহায্য করেছিলাম, একটু ভিজিয়ে দিয়েছিলাম। তো তারপরে এই দেখো মাটিগুলোকে কাটা শুরু করে দিয়েছে। এই দেখো কিভাবে ছোটো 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 করে টুকরো করতে হয়, তারপরে সেগুলোকে ফিনিশিং করে তারপরে রেখে দিতে হয় জল দিয়ে ভিজিয়ে, তারপরে সেটাকে মেশিনের মাধ্যমে সেটাকে ভাঙিয়ে নেওয়া হয়। ভাঙিয়ে একদম সুন্দর করে প্লেন মাটি বের হয়, তারপরে এই মাটির টবের কাজ করা হয়, তারপরে টবগুলোকে বানানো হয়। তো সেই ভিডিওই আমি আর আমার বাবা যে কাজগুলো করছে আর বাবা মা দুজনেই যে কাজগুলো করে সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এই দেখো কীভাবে মাটিগুলো কাজ করছে। তারপরে পাশেই দেখো দেখা যাচ্ছে টবগুলোকে বানিয়ে নিয়ে রেখে দিয়েছে। প্রথম অবস্থায় টবগুলোকে তোমার হচ্ছে পাড়ার মধ্যে বানিয়ে তারপরে রোদ্রে হালকা শুকিয়ে নিতে হয়, তারপরে সেগুলোকে আমাদের ভাষায় বলে সেটাকে পালো দিয়ে মাথার যে কাজটা সেটাকে করে তারপরে পুরো টব বানানোর পর সেটাকে শুকিয়ে ফিনিশিং করে তারপরে একদম ভাটায় দিয়ে পুড়িয়ে সেটাকে একদম বানিয়ে ফেলা হয়। এর মাধ্যমে আমরা এই টপের কাজগুলোকে করি। তো তারপরে বাবা দেখো কাজ করছিল, তো আমি ভিডিও করছিলাম। তারপরে এ দেখো মা বসে মুড়ি খাচ্ছে সকালবেলা, তো সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। একটু রৌদ্র ছিল, যেহেতু ঠান্ডা ঠান্ডা হালকা ছিল, তো তাই রৌদ্রের মধ্যে এসে নিয়ে একটু খাচ্ছে মুড়িগুলো। এই যে দেখো হয়ে যাবে। আমার বাড়ির মধ্যে থেকে জল নিয়ে আসতে গেল বাবা। তো এটা আমাদের বাড়ির হচ্ছে রাস্তা, তো রাস্তাতেই প্রায় বসে তো খাচ্ছে মুড়ি। তো তারপরে এই যে দেখাবো তোমাদেরকে, দাঁড়াও দেখো পুরো উনি বসে মুড়ি খেয়ে নিচ্ছে সকালবেলার দিকটাতে। তারপরে উনিও দেখো এই যে কাজে লেগে গেছে। এই দেখো মা হয়তো দেখেনি ভিডিও তৈরি করা, তো উনি মাটিগুলোকে তৈরি করছে। আমাদের একদম রাস্তার ধারে বাড়ি, একদম পাকা রাস্তার সাথেই আমাদের বাড়ি। তো উনি দেখো মাটিগুলোকে কীভাবে কবিয়ে কবিয়ে ছোটো করতে। দেখা যাচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।